নমস্কার বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। দেশে বিদেশে সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমি দুপুরবেলা রান্না করব। দেখুন, এ হচ্ছে মাছ, এই দেখুন রুই মাছ। ও যে বড় রুই এনেছিলাম আসলে, সেই রুই মাছের এতটুকু আছে। এই মাছ হচ্ছে পাতুরি করব। এই যে কচু পাতা দেখেছেন, কালা কচু পাতা কেউ চিনেন কিনা? এটা হচ্ছে কালো কচুর দুধ মানটা। যে একটা সাদা দুধ মান আছে, একটা হচ্ছে কালো দুধ মান। এই কালো কচুর দুধ মানে আমি হচ্ছে এই রুই মাছটা পাতুরি করব। আর এই চিংড়ি দিয়ে, এই যে এটা হচ্ছে আমি আসলে কিনে এনেছিলাম গত পরশু দিন। এই যে কালো কচুর ডগাগুলো, এটা শুক্তো রান্না করব। এটার পাতাগুলোই আমি আগেই কেটে নিয়েছি, দেখছেন সুন্দর আছে, কিন্তু ছোট হলেও অনেক সুন্দর। তো এটা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে শুক্তো রান্না করব আর পাতুরি করব। তো কি কি মশলা লাগবে, অনেক কিছুই লাগবে। এখানে আমি কয়েকটা মাত্র, এই যে নারকেল, একেবারে জ্যান্ত নারকেল আজকে ভেঙে পেটে নিয়েছি, কারণ আমার একটু সময়ের শর্ট আজকে। এই হচ্ছে নারকেল বাটা, সর্ষে বাটা, ধনে বাটা, জিরে বাটা, কাঁচামরিচ বাটা। এর সাথে আরো অনেক কিছু লাগবে, দেখতে থাকুন। তাহলে আমি এখন ডগাগুলো কেটে নেব আর মাছ কেটে নেব। সবকিছু কেটে নিয়েছি। এই যে ডগাগুলোর সাথে কয়েকটা পাতা দিয়েছি, আর এগুলো দিয়ে হচ্ছে পাতুরি করব। আর এই যে মাছগুলো কেটে নিয়েছি, চিংড়ি মাছ বেছে নিয়েছি। চলুন রান্না করি। মাছগুলো সুন্দর করে ধুয়ে মুছে নিয়েছি। এখন হচ্ছে এটাকে পাতুরি করার জন্য মেখে নেব। প্রথমত দিয়ে দেবো এই যে নারকেল বাটা, একটু বেশি পরিমাণে দিব। দিয়ে দেবো সর্ষে বাটা। আজকে দুটা রান্নায় নারকেল সর্ষে লাগবে। দিয়ে দেবো ধনে বাটা, জিরে বাটা, কাঁচামরিচ বাটা। শুকনা মরিচ লালটা দিব না, কারণ এটাকে একটু সাদা সাদা রাখবো। যে শুকনো মরিচের গুঁড়ি, লালটা ছাড়া যেটা আছে। হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, সরিষার তেল পরিমাণ মতো, বড় ধনে পাতা কুচি। সুন্দর করে মেখে নেব। এখন বন্ধুরা কত সুন্দর করে মেখে নিয়েছি, একটু কাঁচামরিচও দিয়েছি। এখন এটাকে পাতার মধ্যে সাজিয়ে নেব। এভাবে সুন্দর করে সাজিয়ে এটা একটা মরিচ দিবে, খেতে যা হবে না দারুণ। এটা আমি আর কেটে নিলাম না।
এভাবে সবগুলো বানিয়ে নেবো আর এক একটা দিয়ে দেবো। গরম হয়ে গেছে অলরেডি, তেল দিয়ে দিছি, এর মধ্যে বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই পাতার উপরে সবাই একটু লবণের ছিটা দিবেন, তাহলে এই পাতাটা এত সুন্দর গলে যাবে। আর যদি বোঝেন যে চুলকাবে তাহলে একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে দারুণ হবে। একটু সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দেবো, তাহলে সুন্দর হবে, পাতাটা খেতে দারুণ হবে। এখন হচ্ছে এটাকে আস্তে আস্তে ভাপিয়ে নিতে হবে। আমি ঢেকে দেবো, দেখুন হতে থাকে। দেখুন বন্ধুরা, কচুর শাক আর ডগাটা আমি হচ্ছে এখানে অলরেডি সিদ্ধ না, আজকে আমি সিদ্ধ করে জলটা ফেলবো না, এই জলটা দিয়ে রান্না করব, তাহলে ভালো হবে, আয়রনটা থেকে যাবে। তো আমি এখানে দিয়ে দেব কাঁচামরিচ, লবণ দিয়ে দিয়ে এই যে দেখুন, এটা যেহেতু ধুয়েছি, এটা জল লাগবে না, এটাকে ঢেকে দেবো, ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। বন্ধুরা, এই কচুর শুক্তা যদি থাকে তাহলে একটু ভাত বেশি দিবেন হাঁড়িতে, চালটা অনেক দারুণ। অপ্রিয় সত্যগুলো আমি এখন বলব। বন্ধুরা, আপনারা যদি কারোর উপকার করেন, কাউকে যদি পথ দেখান, বেঁচে থাকা রুজি জুগিয়ে দেন, তাহলে আগে যাকে পথ দেখাবেন তার বাগানে গিয়ে বাবলা কাটা গাছ চিনেন বন্ধুরা, বাবলা কাটা গাছ লাগিয়ে আসবেন। কারণ আপনি যদি কাউকে পথ দেখান, কাউকে উপকার করেন, কাউকে রুজি জুগিয়ে দেন, তাহলে অবশ্যই আপনার পথে কাটা দিবে। অতএব আপনি যদি তার বাগানে বাবলা গাছটা লাগিয়ে আসেন, তাহলে তার কাঁটাটা দেওয়া সহজ হবে, খুঁজতে হবে না। উপকার পথ দেখানো মানুষকে এত খারাপ জিনিস। যখন দেখবে যে তার পথ খুলে গেছে, তখন আপনার পথে কাটা দিবে। বন্ধুরা, এভাবেই দুনিয়া চলে। আর কি ভাব কি ভাব যে তাদের, তখন যে উপকার করেছে তাকে চিনে না, তাকে পাশ কাটিয়ে হাঁটে। তার সম্পর্ক অনেক আলোচনা সমালোচনা সারা দিন চলে। সে ঘরে হোক, বাইরে হোক, বাজারে হোক, দোকানে হোক, যেখানেই হোক, সারাদিন শুধু আপনার সমালোচনা, আপনার সমালোচনা, আপনার সমালোচনা। কিন্তু যখন আপনি তাকে পথটা দেখিয়েছিলেন, আপনি তার রুজি জুগিয়েছিলেন, তার কর্মসংস্থান, তখন আপনার চেয়ে ভালো কেউ ছিল না। কিন্তু সেটা হচ্ছে উপর দিয়ে দেখাচ্ছিল, ভিতরে তো আসলেই ছিল, অন্তরে ছিল বিষ। আপনি হচ্ছে বরিশালের ভাষার কথায় একটা কথা আছে যে যাদের পেটে পেটে বিষ দাঁত থাকে তাদের সাথে মিশবেন না।
কিছু কিছু মানুষ আছে মুখের দাঁত পেটে পেটে বিষ দাঁতগুলো রাখে, যে বিষে মানুষকে ধ্বংস করে দেয়। বন্ধুরা, কেউ এই ভুলগুলা করবেন না। নিজে বাঁচুন, নিজে ভালো থাকুন, নিজেকে ভালো রাখুন। কাউকে উপকারও করবেন না, ক্ষতিও করবেন না। তবে একটা জিনিস করবেন, যে আপনাকে সৃষ্টি করছে তার জন্য কিছু করুন, ভগবানের পথে থাকুন, সব সময় তার নাম নিন, ধর্মের নাও তিরিবিরি বায়। বন্ধুরা, এখন আপনাকে অনেক কিছু বললেও একমাত্র মালিক তো আছে, সে তো দেখেছে আপনি কার জন্য কি করছেন, কারে উপকার করছেন, কারে ক্ষতি করছেন। আপনি যদি কারো রুজি জুগিয়ে থাকেন, আপনার কষ্ট হইলেও আসলে আপনার রুজি কেউ নিতে পারবে না, কারণ উনি তো সবার উপরে আছেন, সবাইকে সৃষ্টি করেছেন, ওনার কাছে সবকিছু হিসাব আছে, বিচার আছে, ওনার লেখা আছে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। প্রতিনিয়ত আমার রান্নাগুলো দেখবেন প্লিজ প্লিজ। আমি খুব অসহায় মানুষ, আপনারা আমার পাশে দাঁড়ান আর আমার রান্না দেখবেন। হয়ে গেছে সিদ্ধ, এত সুন্দর, সত্যি অসাধারণ গলে গেছে। তো হচ্ছে নামিয়ে বাগার দিয়ে দেবো। সর্ষের তেল, তেজপাতা, অবশ্যই শুকনো মরিচ দেবেন, শুকনো মরিচ দিতেই হবে বাগারে। কালো জিরা, একটু জিরা, একটু ধনে বাটা, অল্প একটু জিরে বাটা, আর হচ্ছে নারকেলটা একটু বেশি পরিমাণ। নারকেলটা ভাজা হয়ে গেছে, এই দেখুন বাদামি করে একটু সামান্য জল দেবো, শুকনো মরিচের গুঁড়ি অল্প পরিমাণ, হলুদ গুঁড়ি, এই সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দেখুন সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো কচু। দেখেন তো বন্ধুরা কেমন হয়েছে, সত্যি অসাধারণ। একটু বড় ধনে পাতা কুচি দিয়ে দেবো। বন্ধুরা এত স্বাদ হবে, সবাই চলে আসুন খেতে, দারুণ স্বাদ হচ্ছে। সামান্য সর্ষে বাটা দিয়ে দেবো, এর মধ্যে সামান্য কাঁচা তেল দেবো, সামান্য, একেবারে সামান্য। হয়ে গেছে বন্ধুরা কচুর শুক্তো। দেখুন বন্ধুরা, কচু পাতার রুই মাছের পাতুরি জমে একেবারে ক্ষীরে। দেখুন হ্যাঁ এত সুন্দর হয়েছে না, দারুণ। আমার ওই বাচ্চাটা, বড় বাচ্চাটা আবার খুব পছন্দ করে এসব খাবার, ওই জন্য একটু করা কষ্ট হইল, অবশ্য কোনো কষ্ট নয়, একেবারে সহজ।
লাগো লাগো হয়ে গেছে, আর জাল দিব না, তাহলে একেবারে ভাজা ভাজা হবে, তাহলে খেতে মজা হবে না। চুলাটা অফ করে দিয়েছি বন্ধুরা। এভাবে অবশ্যই অবশ্যই রান্না করে খাবেন, দেখুন কত সুন্দর, সত্যি অসাধারণ।
বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনারা ইতিপূর্বে এই দুটো রেসিপি কী করে রান্না করতে হয় আপনারা দেখে ফেলেছেন। তো এখন আমি এগুলো দিয়ে খেয়ে নেব। আমার পছন্দের চিংড়ি মাছ। এখন আমি এটা দিয়ে খেয়ে নেব। এই খাবারটা আমার অনেক পছন্দের। বন্ধুরা, আমার কাছে এই দুটো রান্নাই অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।